যেহেতু মেয়ের বাপ তুমি এই জায়গায় আসো, আর ছেলের ভাইও জানে এই জায়গায় আসে, সেনি সালিশির ব্যাপারে আমরা এক দাঁড়াত আগুয়ে ফেলাই।
বাতার তোমার কয়টা লাগে? বাতার কয়টা কয়টা লাগে?
ওরে, থামো দিন একটু, থামো দিন একটু, থামো দিন একটু, দেই বসো দিন একটু, দেই।
কয়টা লাগে? কি এটা থামবো? আমার তো কোনো কায়দা দেখতেছি।
হ্যাঁ ভাই, ঘটনা যেহেতু একটা ঘটে গেছে, প্রমাণ তো আমি সব পেয়েছি।
খালি প্রমাণ পালি হবে না মাতব্বার, এর ফয়সালাটা তোমার করে দেওয়া লাগবে না। শোনো মাতব্বার, সালিশ বুঝে কিন্তু আপ্যায়ন, মানে সালিশ যেরাম করবা আপ্যায়ন সেরাম পাবা। আমি কিন্তু ডিমালা মুরগিটা জবাই দিছি তোমার আপ্যায়ন করবো বলে, সালিশ কিন্তু সেরামের কইরো, সালিশ যেন পক্ষে আসে।
মান সম্মান তুই আর কিচ্ছু রাখলি না আমার।
সব দোষ তোর। আমি বাপের বাড়িও হারালাম, শ্বশুর বাড়িও হারালাম। তুই তো অবিবাহিত, তোর তো বিয়ে হবে না, আমার কি হবে না?
মা তিন চার জায়গায় যা গেছে, আর কত চাও তুমি?
মাতব্বার, মাইয়ে আমার তোমার হাতে তুলে দিলাম, তুমি যেটা ভালো মনে করো সেটা করো। আমি যাচ্ছি, আমার যদি ফিরে দরকার হয় আমার কই।
ইয়া মহিলা, স্বামীর কাছে এগোয় এসো, বসো।
এ বাতার ও না, বাতার আমি। মাতব্বার, আমি কিছু বলতে চাই। যেহেতু হাটের মধ্যে আড়ি ভাঙে গেছে, সেহেতু আর লুকোচুরির কিছু নেই। যেহেতু বউ আমার ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এই মিয়া ভাই আছে, তাহলে যাওয়াই তাই একটা করো।
দেখো মাতব্বার, আমি তো ভুল করেছি, আমি তো কইছি। এখন আমার দাঁতে দিলি দাও, নাহলে দিলে জুতোর বাড়ি দাও, আমার বাজারে কাজ আছে।
মাতব্বার, তুমি যা করার করো, রাখো না নে। আমি এই বউ রাখবো না নে।
বউ রাখবে না নে, তাই তো বউ আমার।
দেখছো মাতব্বার, দেখছো কি পরিমাণ চুকাচুকি হচ্ছে, তুমি দেখছো মাতব্বার, কত বড় নির্লজ্জ বেহায়া মহিলা। তাহলে চিন্তা করে দাও, রাখবো না নে, আমি এই বউ রাখবো না নে। বউ দরকার হয় তোমার আমার দিয়ে দিবা, তাও আমি এই বউ রাখবো না নে।
তুমি তোমার স্বামী রে চাও না বাতার রে চাও, তোমার বুঝলাম না তো।
ও তো আমার মনেতে মেনে নেবে না, আমি তোরেই চাই।
তাহলে তো এই গেল, এখন তুমি কারে চাও?
মাতব্বার, দিন দুপুরে আমি যা দেখছি, রাত্রি কি হবে না তা আমি আর এটা নিয়ে ভাববো না নে। আর আমি কি চাবো, আমার কি চার আছে, আমি কি চাবো না তুমি সেটাই আমার দ্বারা বার্তা নাও।
তুই কি করতে চাচ্ছি দেহটা একটু খুলে কদিন।
মাতব্বার, বউ দরকার হয় তোমার ডামার দিবা, তবু আমি এই বউ নেবো না, নেবো না, নেবো না।
মেয়ের বাবাও আমার কাছে দিয়ে গেল, আর তুইও নিবি না, তাহলে এই অসহায় মেয়েটারে এখন আমি কি করব।
ও মাতব্বার, তুমি অসহায় কারে করছো? বাতার দুটে তিনটে ফালটায় আমার ঘরে আইছে আর একটা গুছাইছে, তুমি ওরে অসহায় করলে কোন কায়দায়?
তুই নিবি না, এ নেবে না, এতদিন তো দুইজনে একসাথে নিয়েছিলি।
শোনো মাতব্বার, আমি তো জানতাম না ওর একটা এক্সট্রা বাতার আছে। আমি জানলে কিন্তু আমি এই বউ রাহিনি। মাতব্বার, ও কিন্তু জানতো ওর স্বামী আছে, তারপরে ও এই রিস্ক কেন নিল? ও রিস্ক নিতে মানে ওর এই বউ নিতে হবে। আমি এই বউ নেবো না, নেবো না, নেবো না। তা তো আমি তোমারে কইছি, দরকার হয় তোমার দাঁত দিবা আমার বউ।
বাবু তুমি আর তালি না কয়ে না, বউডারে তালি তুমিই নাও।
পারবো না নে।
এর বিকল্প কোনো যদি শাস্তি থাকে সেটা দাও, আমি মাথা ফাটে নিচ্ছি।
তোর মাথা থাকলে তুই মাথা ফাটবি, তোর মারি দিয়ে দেখ পানি।
হয় মাতব্বার, আমি এরেই চাই।
দূরে থাক, দূরে থাক, না পাক মহিলা, এনে দূরে থাক।
এনতে সরে ভাই, এনতে সরে ভাই, বিয়ে হয়নি, পাপ হবে নে, মাতব্বার এর কিন্তু ঠেও।
এতকাল তো মাতব্বারও নাগিনি, সরানো নাগিনি, এখন কেন সরানো নাগ দিছে? এই বেয়াদব ছেলে, তোর ওই বউই নিতে হবে।
মাতব্বার, সালিশ যা করবা হিসেব করে কইও। টাকা খরচ করে বিয়ে দিছি, বিয়ে কিন্তু তুমিও খাইলে, সালিশ কিন্তু সমান সমান করে।
বউ তো তুই রাখবি না, তাহলে তোর কোনো দাবি দুবা থাকলে সেইটা ক।
দাবি দুবা আর কি, বিয়ে দিছি দুনিয়ার টাকা খরচ করে। মাতব্বার, তুমিও তো আমার বিয়েতে খাইলে, কি পরিমাণ এলাকার মানুষ খাইছে, কোনো কমতি ছিল আমার বিয়েতে?
না।
এত টাকা পয়সা খরচ করে আমি বিয়ে দিছি, আর বউ নিয়ে যাবে, তাহলে আমার কি লাভ হলো? আমি বিয়ে দিছি এই 2 বছর, ও কিন্তু টুকটাক করে আমার বউর আইলো। এখন আমার বউ ও বিয়ে আরবে, 2 বছর ও বিয়ে আরবে, আমিও কিন্তু মাতব্বার 1 বছর ওর বউর টুকটাক করে যাব।
না না মাতব্বার, তা হবে না নে, আমার বিয়ার বোর কাছে সে বসবে কেন?
তাহলে মাতব্বার কথা তোমারটা থাকলো, তুমি যা কইছো তাই ঠিক। আমি বিয়ে দিছি 2 বছর, ও আমার বউর 1 বছর টুকটাক করে আইছে। এখন আমার বউ ও বিয়ে আরবে, তাতে আমার কোনো দুঃখ নেই। ও বিয়ে আরবে আমার বউ, আমি 1 বছর ওর বউর যাবো।
একই তো হচ্ছে, তুমি মাইনে নাও, আমি দেখবানি। তোমার তো আগের চেয়ে লাভ বেশি হচ্ছে।
তোর চরিত্র এত খারাপ, আমি আগে জানলি তোর সাথে প্রেম করতাম না।
আমার চরিত্র যদি ভালো হতো, আমি স্বামী দিয়ে তোর সাথে প্রেম করতাম।
এ আমার কিন্তু আড়ি তালে ভাত খাওয়া অভ্যেস নেই, সরে যায়।
ওগো শুনছো? দেখো তোমার সামনে ও আমাকে মারলো।
বাহ, দারুন দারুন। আহ শোনা গো আমার, কি দারুণ কথা শুনাইলে। আমার বিয়ারা বউরে ধরে আমার সামনে তার আর এক বাতারে মারতেছে। এ তোরে মারবে না আর বেটি, তোরে মারবে না আর বেটি, তোরে মারবে না আর, এ তোরে মারবে না আর বেটি। হ্যাঁ, ও শুনছো? কত বড় সাহস চিন্তা করে দেখো, আমার সামনে আমার বউরে তার আর এক বাতারে ধরে মারতেছে।